বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্মৃতিচারণ। কবিতাটি লেখা ছিল 11/1/2020 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন বইয়ের 45 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করছি স্মৃতিচারণ। এ ধরার সকল প্রাণ দৈহিক জন্ম নেয় মৃত্যুর অধীন। মানুষের ওই জীবন এর বাহিরে নয়, জনম জনন। হারায় কারো জীবন কখনো দুর্ঘটনায়, কারো তন্ত্রবিধান। কর্মের প্রতিফলন ধরায় রয়ে যায় স্মৃতিচারণ। কারো স্মৃতি অল্পদিন, কারো অমর রয়, মন্দ কল্যাণ। এই ধরাতে কতজন কখন আসে যায়, কে রাখে গণন, কে রাখে তার গণন। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে আমার শুভেচ্ছা, শুভকামনা, ধন্যবাদ। অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা।